রানার হাতে কার ভাগ্য উঠে? এক শূন্য চার নয় দুই, এক শূন্য চার নয় দুই রায়হানুল ইসলাম আমাদের মধ্যে কি আছেন? নয় সাত ছয় শূন্য তিনি পাচ্ছে আমাদের আকর্ষণীয় একটি মোবাইল হ্যান্ডসেট। আমরা পরবর্তীতে তাকে ফোন করে তার পুরস্কারটি বুঝিয়ে দিব। আমাদের পাইলট ভাই কোথায়? পাইলট ভাই না বোন আমি জানি না। তিনি পাচ্ছে একটি এলইডি টিভি।
আজকে আলহামদুলিল্লাহ আমাদের পঞ্চমতম পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হলো। আলহামদুলিল্লাহ আমরা উইন্টার ফেস্টিভ্যাল যেটি করেছি মার্কেট জমানোর জন্য, মার্কেটের কাস্টমার বাড়ানোর জন্য, আলহামদুলিল্লাহ অনেক মানুষ অনেক সাড়া পেয়েছি মানুষ থেকে এবং ক্রেতা বিক্রেতা উভয়ের পক্ষ থেকে আমরা ওই আপনার যথেষ্ট ভালো সাড়া পেয়েছি। আমাদের ওই ক্রেতারাও দেখলাম সন্তুষ্ট, বিক্রেতারাও সন্তুষ্ট। তাই আজকে দেখলাম যে জমজমাট আয়োজনে আমাদের পঞ্চম পুরস্কারটি শেষ হলো। ধন্যবাদ সবাইকে।
কয়টি বাকি আছে?
আমাদের আমাদের এইটির পর লাস্ট একটি উনত্রিশ তারিখ আমাদের লাস্ট পুরস্কার বিতরণ অনুষ্ঠান আছে। ওই দিনও আমাদের ফার্স্ট পুরস্কার টিভি, সেকেন্ড পুরস্কার আপনার মোবাইল, এছাড় পুরস্কার আপনার ডিনার সেট ওটি থাকছে। আপনারা দেরি না করে চলে আসুন, শপিং করুন, পুরস্কার জিতুন।
আজকে পঞ্চম তম দিন আমরা পুরস্কার ঘোষণা করছি। আমাদের আরেকটি পুরস্কার বাকি আছে, সেটা হচ্ছে আমাদের উনত্রিশ তারিখ। আশা করি ক্রেতা সাধারণের সর্বোচ্চ সাড়া পাচ্ছি। এলিজে স্কাই পার্কে এই উইন্টার ফেস্টিভ্যালটা এসে আমাদের মার্কেটের অনেক সমৃদ্ধি অর্জন করেছে। আমি তার উত্তরোত্তর সাফল্য কামনা করি। আশা করি সবাই এলিজে স্কাই পার্কের সাথে থাকবেন।